আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আজকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই হঠাৎ করে চলে এসেছে আমার বাড়িতে।
ওমা, এটা কি এনেছো?
তো তুমি দেখো কি এনেছিস, ওপরে গিয়ে তুমি এটা ওপেন করো, তাহলেই বুঝতে পারবে কী আছে।
ঠিক আছে, আমি করছি।
তারপরেই বসে গেছিলো ও ওপেন করতে ওটা নিয়ে, খুব আনন্দ পাচ্ছিল। প্রথমে তো ভাবছিল কী আছে, বুঝতেই পারেনি, ভেবেছে প্রথমে ওর খেলনা, তারপরে দেখে তো ও তো অবাক হয়ে গেছে।
এটা তো আমার ফেভারিট জিনিস না, এটা আমার মায়ের জিনিস। কিন্তু আমার মা এটা দিয়ে খাবার বানাবে আমার ফেভারিট জিনিসটাকে, সেটা হলো ইডলি।
এটা
Thank you মা, আমার খাবার বানানোর জন্য। আমাকে না জানিয়ে তুমি কি সুন্দর অর্ডার, কি সুন্দর জিনিস অর্ডার করেছো।
হ্যাঁ গো পাপা, তোমার জন্যই অর্ডার করেছিলাম, তুমি যেহেতু এটা খেতে পছন্দ করো সেই জন্য। অনেক দিন ধরেই দোকানে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না মনের মতো। ইন্ডাকশান প্রুফ তো পাচ্ছিলামই না, সেই জন্য আমার অসুবিধা হবে বলে আর নিইনি। ওই জন্য দেখলাম অনলাইনে এটা বেশ দামের মধ্যেও ভালো জিনিস, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যই এটা অর্ডার করেছিলাম। তো কেমন লাগলো পুরো এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। নেক্সট আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এইটাও ওই দিন আমরা শপিংয়ে গেছিলাম, সেই দিনকে শপিংয়ের বাজেটের ওপর ছিল কিছু উপহার, সেই জন্য আমাদের যে শপিংটা করেছিলাম সেই টোটাল অ্যামাউন্টের ওপরে আমরা এই উপহারটা পেয়েছিলাম, আর কিছু টাকা দিতে হয়েছিল। তো এটা ছিল ড্রাই আয়রন, খুব ভালো কিন্তু কোয়ালিটিটা। তারপরে ওই দিন রাতে ছিল ধনতেরাস, পাশের বাড়ি বান্ধবী ডাকছিল ও ধনতেরাসে কী কিনেছিল একটিবার দেখার জন্য। তা আমি বললাম চল, আজকে তো ফারহানের পড়া নেই আর সন্ধে সেরকম টিফিন করারও নেই, করে নিয়েছিলাম আগে থেকে একটু ইডলি করিয়ে নিয়েছিলাম, সেই জন্য আর তৈরি করিনি। এই জন্য আবার এটা দেখতে গেছিলাম, খুব ভালো লাগছিলো দেখে। দু রকমের গ্লাস ছিল, চারটে বড় গ্লাস ছিল আর এগারোটা ছিল ছোটো গ্লাস। এত সুন্দর দেখতে লাগছিলো কী বলবো। তার উপরে এই একটা ঘট কিনেছে, কাঁসার ঘট, কত সুন্দর দেখলে তো ঠিক যেন মনে হচ্ছিলো বড় ঘটের মতন। তারপরে নিয়েছিলাম এরকম সাইজের পনেরোটা থালা, যেহেতু ওর ঘরে পনেরোটা ঠাকুর আছে সেই জন্য ঠাকুরকে দেবে বলে ও নিয়ে এসেছিলো। ওর এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল, কারণ ওর বাড়িতে যেটা ছিল সেটা নাকি অনেক পুরাতন, পুরী থেকে ওর শাশুড়ি মা নিয়ে এসেছিলো, সেটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে মাজতে মাজতে। সেই জন্য ও ভাবলো যে আমরা নিজেরা নতুন থালায় খাই, ভালো থালায় খাই, ঠাকুরটাকে দিই ফুটো থালায়, সেই জন্য ওটা ও চেঞ্জ করে এইগুলো নিয়ে এসেছিলো। এত সুন্দর লাগছিলো না দেখতে, অবাক হয়ে যাচ্ছিলাম যে এরকমও জিনিস পাওয়া যায়। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে। টাটা বন্ধুরা।